আজকে পনেরোশো সিসির কর্সা গাড়ি দিব, তাও কিন্তু আবার ছয় লাখ টাকার নিচে, আবার তারও নিচে, তাই না?
জি
পাঁচ লাখেরও নিচে যাওয়া সম্ভব, তাই না?
জি জি
এই ভিডিওটা যারা দেখবে তাদের জন্য পাঁচ লাখেরও নিচে যাওয়া সম্ভব পনেরোশো সিসির কর্সা গাড়িতে, যেটাকে এসির রাজা বলা হয়।
জি। এসির রাজা, টিন বডি।
কত মডেল গাড়ি?
এটা হচ্ছে ninety five model।
Ninety five মডেলের গাড়ি। দর্শক দেখেন খুবই চমৎকার আছে। রেজিস্ট্রেশনটা মেবি নাইনটি এইট, তাই না?
জি, ninety eight registration.
ninety eight Registration আছে। আমি একটু দেখাই গাড়িটা, চাকাগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
জি, চাকাগুলো চাকাগুলো ভালো আছে, চারোটা চাকাই মোটামুটি ভালো আছে।
এই যে সামনের থেকে যদি দেখাই, একদম রিম সহ অলমোস্ট বেটার কন্ডিশনে পাচ্ছেন।
জি,
ছয় সাত মাস মিনিমাম চালানো যাবে। আর রঙের কোনো টাচ আপ আছে আপাতত?
না না, রঙে কোনো আহামরি কোনো কাজ নেই, একদম টিন বডি গাড়ি।
ওইভাবে টাচ আপ নাই, চাইলে এভাবে রানিং চালাতে পারে। একবার ওয়াশ পলিশ করে নিলে একদম ক্লিন একটা লুক দিবে ইনশাল্লাহ গাড়িটাতে।
জি
ইভেন এটা দেখেন, ব্যাক গ্লাসে কিন্তু আপনারা এবিএস এর স্টিকার সব পাচ্ছেন, তার মানে অরিজিনাল গ্লাস পাচ্ছেন, সেটা নিঃসন্দেহে বলা চলে।
জি,
আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যাক ক্যামেরা, নাম্বার প্লেটগুলো দেখতে পারেন। আবার এটা যেহেতু পনেরোশো সিসির গাড়ি, কোর্সে কিন্তু পনেরোশো সিসি খুব কমই অ্যাভেলেবেল আছে। তার মধ্যে এটা একটা আবার দেখেন উডেন আছে ইনশাল্লাহ, ভিতরে পুরো এরিয়াতে উডেন করা আছে। আবার এখানে দেখেন সিট কভার নতুন লাগানো আছে, অলমোস্ট ফ্রেশ পাচ্ছেন। স্টার্টিং বক্স পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। আবার দরজার যে প্যাডটা আছে, প্যাডও কিন্তু একদম ক্লিন অবস্থা আছে। সাউন্ড সিস্টেম কি অবস্থা ভাই?
সাউন্ড সিস্টেম ভালো আছে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশন আছে, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, বনাটটা খুলেন, আমি একটু ইঞ্জিন এরিয়াটা দেখবো কিরকম আছে ইঞ্জিনটা, সেটাও কিন্তু জানাবো। এটা যেহেতু পনেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছেন আপনারা, মানে একটা টপ নচ পারফরমেন্স কিন্তু পাবেন।
ইঞ্জিন
অনেক ভাই আছে যে আসলে টাকা ইনকাম করতে চায় অথবা একটা ফ্যামিলির জন্য গাড়ি নিতে চায়, তারা কিন্তু এরকম একটা গাড়ি নিতে পারেন অল্প বাজেটের মধ্যে, লম্বা সময় আশা করা যায় সার্ভিস দিবে। আপনি কিন্তু হ্যান্ড টু হ্যান্ড আগে দেখবেন, গাড়িটা যদি ভালো লাগে, পছন্দ হয়, আরিফ ভাইদের কাছ থেকে ইনশাল্লাহ গাড়িটা নিতে পারেন।
জি,
সো এই গাড়িটা সিএনজি করা না এলপিজি করা?
এলপিজি করা,
আচ্ছা, এলপিজি করা। ইনফ্যাক্ট এটা কিন্তু আপনারা তেলেও চালাতে পারবেন, আবার এলপিজিতেও ড্রাইভ করতে পারবেন।
এলপিজি দিয়েও চালাইতে পারবেন।
এলপিজির ফলে কি হলো, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চব্বিশ ঘন্টা ফুয়েল নিতে পারবেন, যেটা সিএনজির ক্ষেত্রে আসলে একটা প্যারা দেয়।
জি, আর এক ট্যাঙ্কি এলপিজি বললে আপনার হচ্ছে সাত দিন আট দিন চালানো যাবে।
সাত দিন আট দিন চালানো যাবে।
জি,
কত টাকা বাজেট হলে আসলে আজকে দিয়ে দেওয়া যাবে?
আসলে গাড়িটা একদম টিন বডি একটা গাড়ি, আমি অল্প টাকা দিয়ে দিতে চাচ্ছি।
জি,
গাড়িটা দিয়ে দিচ্ছি হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ, এটা তো ফিক্স না, তারপর অল্প কিছু ছাড় দেওয়া যাবে।
জি জি, আসলে কিছু অনার করা যাবে আর কি।
আচ্ছা, তাহলে ঠিকানাটা যদি আমি এভাবে বলে দিই, যমুনা ফিউচার পার্কের পিছনে বসুন্ধরার গেট, এখানে আসলে তো ইনশাল্লাহ গাড়ি দেখতে পারবেন।
জি জি
আর ফোন নাম্বার যে দুটো আছে দুটো তো অ্যাক্টিভ আছে, তাই না?
জি, দুটো অ্যাক্টিভ আছে।
হোয়াটসঅ্যাপ, ইমো আছে, চাইলে সেখানেও নক দিতে পারে।
জি,
সো মোট কথা, যারা গাড়ি কিনতে চান নিজেরা আসেন, সামনাসামনি এসে গাড়ি রেখে কিনে ফেলেন। সো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে, ভালো থাকবেন। আরিফ ভাই আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে।